আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু নিয়ামত আমাদেরকে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত আমাদেরকে দিয়েছে, এই নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করার কথা বলা হয়েছে। যে ব্যক্তিটা নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামতকে বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি নিয়ামত পেয়েছি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন, কত দামি নিয়ামত দিয়েছেন ভাই। আজকে যদি আমরা দেখি আমাদের পরিবারের মধ্যে, আমার সমাজের মধ্যে, আমি নিজের মধ্যেও যদি আমি তাকিয়ে দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি দামি নিয়ামত আমাদেরকে দিয়েছেন যে আমার জীবন দশায় আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। বলেন ঠিক না বেঠিক? শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দেহের মধ্যে যে আমাকে নিয়ামতগুলো দিয়েছেন, এই যে সুন্দর হাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছেন, সুন্দর দুটো হাত কেন দিলেন, কি জন্য আমাকে দিলেন এই হাত দুটো? আমার সমাজের মধ্যে আছে না কতজনকার এই সুন্দর দুটো হাত আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই? এরকম কত মানুষ আছে। আবার যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাতগুলো দিছেন, কিন্তু হাতের শক্তি হাতের শক্তি দেননি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই সুন্দর দুটো হাত দিলেন, হাতের শক্তি দিলেন। কেন দিলেন? ইল্লা লিয়াবুদুন, যে বান্দারে এটা দিয়ে যেন আমার ইবাদত হয়, এটা দিয়ে যেন আমার ইবাদত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ার বুকে আমি জিন আর ইনসানকে তৈরি করছি, পাঠাইছি একমাত্র কারণ, একটাই উদ্দেশ্য, তারা দুনিয়াতে গিয়ে আমি আল্লাহর ইবাদত করবে। কি করবে? ইবাদত করবে। তার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু যদি ইবাদতের জন্য আমাদেরকে তৈরি করে থাকেন, শুধু যদি ইবাদতের জন্যই আমাকে আমাদেরকে পাঠিয়ে থাকেন, তাহলে দুনিয়ার কাজকর্ম এত কিছু, তাহলে এগুলো কে করবে? এগুলো আবার কিভাবে করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, যদি তোটা তোমরা দুনিয়ার যত কাজ হালাল কাজ আছে, এই কাজগুলো যদি আমার সিস্টেম অনুযায়ী করো, তাহলে সমস্ত কাজই আমার ইবাদত হবে। বলেন সুবহানাল্লাহ। খালি যে ইবাদতের মধ্যেই, মসজিদের মধ্যেই সব সময় পড়ে থাকতে হবে, সব সময় শুধু মসজিদে এসে জিকির আজকার করতে হবে তা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু সিস্টেম দিয়েছেন, নিয়ম দিয়েছেন। এই নিয়ম অনুযায়ী যদি আমরা দুনিয়ার সমস্ত কাজই করি, দুনিয়ার জমিনের মধ্যে কাজ করতেছি, খানা খাইতেছি, যদি এটাও যদি আল্লাহর সিস্টেম অনুযায়ী হয়, রাসূলের সুন্নাহ অনুযায়ী হয়, তাহলে এই খানাটাও আমার ইবাদত। বলেন ঠিক না ঠিক? এই খানাটাও আমার ইবাদত। আমি রাস্তা হাঁটতেছি, এই রাস্তা চলতেছি, এটাও যদি আমি রাসূলের সুন্নাহ অনুযায়ী, সিস্টেম অনুযায়ী হয়, তাহলে বলা হয়েছে যে এই হাঁটা, এই হাঁটা চলাফেরাটা এটাও আমার ইবাদত।
তাহলে এই সিস্টেম যদি আমরা এই সিস্টেম অনুযায়ী যদি আমরা জীবন বাস্তবায়ন করি, আমরা চলি, তাহলে দেখা যাবে যে আমরা যে হায়াতটা পেয়েছি এই হায়াতের মধ্যে আমরা যে কাজগুলো করব দুনিয়ার সমস্ত কাজ আমার ইবাদত হবে। কি হবে? ইবাদত হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে যখন এই ঘোষণা দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন আয়াত যখন নাজিল হলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন শুধু ইবাদত করার জন্য, একমাত্র কারণ উদ্দেশ্য হচ্ছে ইবাদত করার জন্য। সিস্টেম জানিয়ে দিলেন, এই এই সিস্টেমে যদি করতে পারো তাহলে তোমরা তোমাদের দুনিয়ার সমস্ত কাজগুলো ইবাদত হিসেবে গণ্য হবে। আল্লাহ রসুলের সাহাবা তিন সাহাবারা কাঁদে আর ডাক দিয়ে বলে, ও আল্লাহর হাবিব, কি সিস্টেম, কি এমন নিয়ম আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন যে নিয়ম অনুযায়ী চললে, সিস্টেম অনুযায়ী চললে দুনিয়ার সমস্ত হালাল কাজ আমাদের ইবাদত হিসেবে গণ্য হবে। এই সিস্টেমটা আমাদেরকে একটু শিখিয়ে দেন, আমাদেরকে একটু বুঝিয়ে দেন। এরকম কথা বললে আল্লাহ রসুল ডাক দেয়া বলে, ও সাহাবা, যদি তুমি ফজরের নামাজ আদায় করো, ফজরের নামাজ আদায় করার পরে তুমি জমিনের মধ্যে নামিয়ে পড়লে, জমিনের মধ্যে জোহর পর্যন্ত কাজ করবে, মনের মধ্যে শুধু নিয়ত করেছো জোহরের আজান হলে আমি মসজিদে যাব, নামাজ আদায় করব। এই যে নিয়ত করে তুমি জমিনের মধ্যে গিয়েছো, জমিনের মধ্যে যাওয়ার পরে ফজর থেকে জোহর পর্যন্ত তুমি কাজ করলে, জোহরের আজান যখন হয়ে গেল, মসজিদের দিকে যখন কাজ ছেড়ে তুমি নামাজের জন্য ইবাদতের দিকে তুমি ইবাদত করার জন্য যখন যাও, ফজর থেকে জোহর পর্যন্ত যত কাজ করছো এ সমস্ত কাজগুলো ইবাদত হিসেবে তোমার আমলনামায় উঠিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো কাজ থাকলো? আর কাজ থাকলো কাজ, কিন্তু আমি ফজরের নামাজ পড়ার থেকে জোহর পর্যন্ত কত কাজ করি, কিন্তু শুধু জহরের আজান হওয়ার পরে আমরা খাওয়ার চিন্তা ভাবনা করি যে দুপুর কি খানাটা কখন পেটে ঢুকাইতে পারি। কি বলেন, ঠিক না ঠিক? এটার জন্য আমাদের পরিস্থিতি ঠিক আছে, কিন্তু জোহরের নামাজ যে আমাকে পড়তে হবে, ইবাদত যে আমাকে করতে হবে, আল্লাহর হুকুম যে আমাকে মানতে হবে, সেটা নাই। কিন্তু রেজেক যেটা খাবো আমরা, এই রেজেকের মালিক কে? কে রেজেকের মালিক কে? আমরা সকলেই বলি রেজেকের মালিক আল্লাহ, কিন্তু আসলে এটা আমাদের মুখের কথা, অন্তরের কথা নয়। যদি অন্তরের কথা হতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে রিজিক দেয়, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে আমি গাফিল হতাম না, ইবাদত থেকে আমি পিছিয়ে যাইতাম না। কেননা যে আল্লাহ আমাকে রিজিক দেয় সে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত আমাকে করতেই হবে। এটা আমার অন্তরের মধ্যে, আমার মনের মধ্যে আমি এইভাবেই বুঝাইতাম যে আমাকে ইবাদত করতেই হবে, কেননা রিজিক আমাকে দেয় কে?
কে রিজিক দেয়? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রিজিক দেয়। কিন্তু আমরা এটা মুখ দিয়ে বলি শুধু, আসলে অন্তর দিয়ে যদি এটা বিশ্বাস আবার করতে না পারি, অন্তর দিয়ে যদি আবার মানতে না পারি, তাহলে তো আবার ইমানেই থাকবে না। কি থাকবে না? ইমানে থাকবে না। এই জন্য এই জিনিসটা আমাকে এভাবেই বুঝতে হবে, এভাবেই মানতে হবে, আমার রিজিকের মালিককে। দুনিয়াতে যদি আমি কাজ করি, কর্ম করার জন্য দেখা যাচ্ছে গৃহস্থের বাড়িতে গিয়েছি, তাহলে যদি সে কাজ না করি তাহলে কি উনি আমাকে মজুরি দিবে? কাজ না করলে আমাকে মজুরি দিবে না, কাজ না করলে আমাকে খেতেও দিবে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে রিজিক দেয়, আমাকে যে রিজিক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যে রিজিকের মালিক, তাহলে তারও কাজ আমাকে করতে হবে। সে কাজটা কি? ইল্লা লিয়াবুদুন, আমাকে ইবাদত করতে হবে। আর ইবাদত যখন আমরা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রিজিক দিবে। বলে আল্লাহ বলতে পারেন যে হুজুর, ইবাদত তো না করেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রিজিক দিতেছে, কিন্তু ওই রিজিকের মধ্যে ভাই বরকত নাই। ওই রিজিকের মধ্যে কি নাই? বরকত নাই। ওই রিজিকের যদি হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে আমাদের নেওয়া শুরু করে, তাহলে বলেন তো ওই হিসাব দিয়ে আমরা পার হতে পারবো? কিন্তু যদি আমার ইবাদত করার পরে যদি আমি রেজেক ভক্ষণ করি, আর ইবাদত করার পরে যদি রেজেক ভক্ষণ করি, তাহলে বলা হয়েছে যে কিয়ামতের দিন বান্দার হিসাব আল্লাহ দিয়ে বান্দাকে পার করে দিবে। বলেন সুবহানাল্লাহ, আবারও বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিস্টেম শিখিয়ে দিলেন, ও সাহাবারা, তোমরা যদি ফজরের নামাজ পড়ার পরে জোহরের নামাজের নিয়ত করে মাঠের মধ্যে নেমে পড়ছো, যে কাজ করলে সে সমস্ত কাজগুলো তোমার জোহর পর্যন্ত ইবাদত হয়ে যাবে। আবার জোহরের নামাজ পড়ার পরে আবার তুমি মাঠে নেমে যাও, আবার তুমি জমিনের মধ্যে নেমে যাও কাজের জন্য। আসরের আজান যখন হয়ে যাবে, আবার যখন আল্লাহর হুকুম আদেশ তুমি মানার জন্য মসজিদের দিকে ধাবিত হলে, ইবাদত করার জন্য ধাবিত হলে, জায়নামাজে দাঁড়িয়ে গেলে, জোহর থেকে আসর পর্যন্ত যত ইবাদত, যত কাজ করলে, সমস্ত কাজগুলো ইবাদত হিসেবে তোমার আমলনামায় উঠিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এইভাবে করে ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা। এবার এশার নামাজ পড়ার পরে যখন মানুষ ঘুমিয়ে যায়, সাহাবারা ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব, জোহর থেকে ফজর থেকে জোহর পর্যন্ত আমরা কাজ করি, জোহর থেকে আসর পর্যন্ত কাজ করি, আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করি, মাগরিবের পরেও এশা থেকে এশা পর্যন্ত আমরা অনেকেই অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকি। কিন্তু এশার নামাজ পড়ার পরে এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া করে তো আমরা ঘুমিয়ে যাই, বিছানার মধ্যে পড়ে যাই। আর একটা মানুষ ঘুমান্ত, ঘুমানো মানুষ আর মৃত মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকে না। বলেন ঠিক না ঠিক? থাকে থাকে আজকে আমরা যে হায়াত পেয়েছি, আমরা হিসাব করে দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে হায়াত দিয়েছেন, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, অথবা যারা আশি বছর বাঁচতেছে, এই আশি বছরে আপনি হিসাব করে দেখেন তো আপনি আশি বছর কি থাকতে পারেন? আশি বছর কি আমরা জীবিত ছিলাম? আশি বছর কি আমরা জীবিত থাকি? না। এই আশি বছরের মধ্যে যদি আমরা ভাগ করি তাহলে দেখা যাচ্ছে আমরা চল্লিশটা বছর শুধু দুনিয়ায় জীবিত থাকি। কি চব্বিশটা ঘন্টা দিন রাত মিলে একদিন হয় না? একদিন হয়, তার মধ্যে বারো ঘন্টা কি আমরা ঘুমের মধ্যে থাকি, মানে ঘুমাতো অবস্থায় থাকি, তাহলে আমরা কি মৃত থাকি? মরে যাই। তাহলে একটা মানুষ প্রতিদিন মরে যাচ্ছে। অনেক ব্যক্তি বলে যে তুমি মরলে তারপরে বুঝবে এই ব্যক্তিটা। আরে তুমি তো প্রতিদিনে মৃত্যুবরণ করো, প্রতিদিনে মরো, প্রতিদিনে মরার পরেও যদি তুমি না বোঝো, আল্লাহর নেয়ামত সম্পর্কে যদি তুমি না বোঝো, না বুঝাও নিজের মনটাকে, তাহলে তুমি কবে বুঝাবে, কখন বুঝাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও সাহাবারা, যখন এশার নামাজ পড়ার পরে কোনো ব্যক্তি ঘুমিয়ে যায়, বিছানার মধ্যে ঘুমিয়ে গেল, ওই ব্যক্তি ঘুমান্ত অবস্থায় এশারের নামাজ পড়েছে, ফজরের নামাজ পড়ার জন্য নিয়ত করে যে ঘুমান্ত অবস্থায় ঘুমিয়ে গেছে বালিশ মাথায় দিয়ে, ওই ব্যক্তিটা ফজরের আজান যখন হয়ে যায়, ঘুম ভেঙে ঘুম ভেঙে যাওয়ার পরে ব্যক্তিটা ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে যায়, সারা রাত সে ঘুম পাড়ল। হাদিসের মধ্যে আছে ওই ব্যক্তিটা সারা রাত ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করলে যে সব হতো, এর পরিমাণ নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যে ঘুম পাড়লাম, সে ঘুমটাও আমার ইবাদত। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় নিয়ামত আমাদেরকে দিয়েছেন, কিন্তু এই নিয়ামতের দাম আমরা বুঝতেছি না। বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যে ব্যক্তিটা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি তার নিয়ামতকে বাড়িয়ে দেব, আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করে তাহলে তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের কাছ থেকে কোনো নিয়ামত ভাই ছিনিয়ে নেয়, আমরা কিন্তু সহ্য করতে পারবো না, ঠিক থাকতে পারবো না। কেননা আল্লাহর দেওয়া নিয়ামত দিয়ে আমাদেরকে চলতে হয়, ফিরতে হয়, খাইতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য এই দুটো হাত আমাদেরকে দিয়েছে, এই দামি হাতগুলো যদি আমাদের না থাকে তাহলে দেখেন আমরা কোন কাজটা করতে পারবো। সুন্দর করে আমরা খাইতে পারবো না, সুন্দর করে একটা কাপড় পরতে পারবো না, ভালো করে আমরা গোসল করতে পারবো না, নিজেকে পরিষ্কারও করতে পারবো না। এই হাত ছাড়া আমাদের সুন্দরভাবে চলাও সম্ভব নয়। কিন্তু হাতটা দিলেন কেন? ইল্লা লিয়াবুদুন, এই হাতটা আমাকে ইবাদত করার জন্য দিলেন। এই জন্য এই জন্যই মানুষ চেনার জন্য, আল্লাহর নিয়ামত চেনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের মাখলুকাতের দিকে তাকাতে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির দিকে তাকাইতে বলেছেন। কোনো ব্যক্তি যদি আল্লাহর সৃষ্টি নিয়ে, আল্লাহর মাখলুক নিয়ে, আল্লাহর নিয়ামত নিয়ে কোনো ব্যক্তি যদি একটা মিনিট চিন্তা করে, হাদিসের মধ্যে আছে ষাট বছর নফল ইবাদতের সব তার আমলনামায় দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত নিয়ে যদি কোনো ব্যক্তি গবেষণা করে, তাহলে এই সুন্দর দুটো হাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এটা নিয়ে যদি আমরা গবেষণা করি, কিভাবে গবেষণা করতে হবে? যাদের এই সুন্দর দুটো হাত নাই তাদের দিকে তাকাতে হবে, তাদেরকে দিয়ে বলতে হবে, একটু বলেন, একটু তাদের কাছে শোনেন যে হাত ছাড়া মানুষটা কত কষ্টদায়ক। এই তো গত সপ্তাহে ঠাকুরগাঁ গিয়েছিলাম আমি। গত সপ্তাহে ঠাকুরগাঁ আমার প্রোগ্রাম ছিল রুহিয়া থানার মধ্যে। রুহিয়ায় আমি প্রোগ্রাম করার জন্য যাই, সৈয়দপুরের মধ্যে গাড়ি নিয়ে গিয়েছি, মোটর সাইকেল ওখানে গ্যারেজ করে রেখে যাব, বাসে চড়ে যাব ডাইরেক্টলি ঠাকুরগাঁ। রুহিয়ায় যায় বাস, ওখানে গিয়ে বাস নিয়ে নামবো, মোটর সাইকেল রেখে আমি চলে যাব। হাজত সারার জন্য মসজিদের প্রসাবখানায় গিয়েছি, ওখান থেকে এসে একটু উজুখানায় বসে কুলি করতেছি। তৎক্ষণিক সময় পিছনে তাকিয়ে দেখি একটা মানুষ গলার মধ্যে ডোল বেঁধে নিয়ে এসে আমাকে সালাম দিয়ে আমার কাছে টাকা চাইতেছে। কেন জানি মানুষটাকে দেখার সঙ্গে সঙ্গে আমার অন্তরের মধ্যে, মনের মধ্যে প্রশ্ন জেগে গেল, আল্লাহ, এই বান্দাকে তোমার তুমি দুটো হাত দাও নাই, গলার মধ্যে ডোল বেঁধে নিয়ে টাকা বেড়াই টাকা তুলে বেড়াইতেছে, এই হাত ছাড়া মানুষটা কত কষ্টদায়ক, কত কষ্ট চলাফেরা করে, কত কষ্ট চলাফেরা করে, খাওয়া দাওয়া করে। একটু যদি শুনতাম, আমার মনের মধ্যে নিজে নিজে কেন জানি চিন্তা এসে গেল। ব্যক্তিটাকে ডাক দিয়ে বললাম, ভাই দশ টাকার জায়গায় বিশ টাকা তোমাকে দেব, দুইটা প্রশ্ন করব, একটু যদি উত্তর দিতে তাহলে ভালো হতো। ওই ভিক্ষুক ডাক দিয়ে বলতেছে, হুজুর গো, আপনার কি প্রশ্নের উত্তর আমি দেব? আপনি প্রশ্ন করবেন আর ওই প্রশ্নের উত্তর কি আমি দিতে পারবো? বললাম, ভাই অন্য কোনো প্রশ্ন নয়, হাদিস নিয়ে নয়, কোরআন নিয়ে নয়, তোমাকেই আমি প্রশ্ন করব, তুমি একটু উত্তর দাও। বলতেছে, কি প্রশ্ন করবেন বলেন। ডাক দিয়ে বলতেছি, ভাই এই যে সুন্দর দুটো হাত তোমার নাই, গলায় ডোল বেঁধে ভিক্ষা করে টাকা তুলে বেড়াইতেছ, এই হাত ছাড়া তুমি কিভাবে চলো? বলতে দেরি, ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কাঁদতে দেরি হলো না, চোখের পানি অঝর ধরে ফেলাইতেছে। ডাক দিয়ে বলতেছে, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিয়ামত, সুন্দর নিয়ামত আমার থেকে হাত আমার নিয়ে নিয়েছেন, এই হাত ছাড়া আমি কিভাবে চলাফেরা করি? অন্য কিছু না শুনে শুধু শোনেন, আপনারা যে মজা করে সুন্দর করে হাত দিয়ে তুলে খান, আমি কোনোদিন এরকম সুন্দর করে মজা করে খাইতে পারি না। আমার আপনজনেরা আমাকে প্লেটের মধ্যে খানা দেয়, গোস্ত থেকে হাড্ডি খুলে দিলে আমি গোস্ত খাইতে পাই, মাছ থেকে কাটা বাছিয়ে দিলে আমি কাটা খাইতে পাই, আমি মাছ খাইতে পারি, তাছাড়া আমি খাইতে পারি না। তারপরও তোমাদের মতো মজা করে খাইতে পারি না, গরু ছাগলের মতো প্লেটের মধ্যে মুখ লাগাইয়া লাগাইয়া খাইতে হয়। আল্লাহ আকবার। শুনতে দেরি, আমার চোখের মধ্যে পানি আসতে দেরি হয়নি, আমিও কেঁদে ফেলছি। আল্লাহ, তুমি তাকে এই সুন্দর দুটো নেয়ামত থেকে, কত বড় নেয়ামত থেকে তুমি তাকে বঞ্চিত রেখেছো। ভাই একবার চিন্তা করে দেখি তো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই সুন্দর দুটো হাত দিয়েছেন, এই হাত দিয়ে আমরা দিনে পাঁচ ওয়াক্ত একটু আল্লাহকে রুকু করব, আল্লাহর কাছে একটু সেজদা করব, দোকানে হাত তুলে আল্লাহর কাছে পানা চাবো, এই হাত দ্বারা আমরা সেটা করতে পারি না। বলেন ঠিক না ঠিক? এই হাত দ্বারা আমরা দুনিয়ার সমস্ত কাজ করি। দ্বিতীয় প্রশ্ন এবার আমি তাকে করলাম, দ্বিতীয় প্রশ্ন আমি তাকে করার জন্য বললাম, ও ভাই, দ্বিতীয় প্রশ্ন ঠিক আছে, তোমাকে খানা কেউ খেয়ে দিতে পারে, তুমি গরু ছাগলের মতো করে খাও, ঠিক আছে, কিন্তু হাত ছাড়া যে কাজটা তোমাকে বর্তমানে পৃথিবীর কেউ করে দিবে না, এই কাজটা তুমি কেমন করে করো? বাথরুম করার পরে তুমি হাজত সারার পরে কিভাবে তুমি পানি ব্যবহার করো? আরও হাউমাউ করে কাঁদে আর ডাক দিয়ে বলে, হুজুর, কোনোদিন পর্যন্ত আমি দিনের বেলা বাথরুম পায়খানা করতে পারি নাই। পেট ভালো থাকা অবস্থায় আমি কোনোদিন দিনের বেলা বাথরুম পায়খানা করতে পারি নাই। আমি পায়খানা যতক্ষণ চাপ দিবে আমাকে পায়খানা করতে হয়। রাতের বেলা সন্ধ্যার সময় আমার বাড়ির পাশে জঙ্গলের মধ্যে যাই, এই জঙ্গলে গিয়ে পায়খানা করি। বাড়ির পাশে একটা পুকুর আছে, এক হাঁটু পরিমাণ পানি, সেখানে নেমে নিজের গোড়ালি দ্বারা পায়খানার দরজা পরিষ্কার করি। যদি কোনো মানুষ পাই তাহলে যদি উঠতে পারি তাহলে পুকুর থেকে উঠতে পাই, আর যদি না পারি সারা রাত ধরে পুকুরেই থেকে যাই। সুন্দর দুটো শুধু হাত নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু হাতের নেয়ামতটা তাকে দেয়নি, এই হাত ছাড়া নেয়ামতটা চলার চলে চিন্তা করে দেখেন ওই ব্যক্তিটার কত কষ্ট তার অন্তরের মধ্যে, মনের মধ্যে। ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর দুটো নেয়ামত দিয়েছেন, হাত দিয়েছেন। সময় থাকতে এই সময় আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের দিকে লুটিয়ে পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের দিকে যদি তার নেয়ামতের শুকরিয়া যদি আমরা বেশি থেকে বেশি আদায় করতে যাই, তাহলে এই হাত দ্বারা আমাকে রুকু করতে হবে, সেজদা করতে হবে, নামাজ আদায় করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের, তাহলে এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন।